গত ২৫শে নভেম্বর Maheshtala এসবিআই শাখায় লুট হয়েছিল। সেই লুটের কিনারা করে ফেলল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা এবং গহনা। গ্রেপ্তার গ্রুপ ডি কর্মী ও তার স্ত্রী সহ তিনজন। এসবিআই শাখার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও পার্শ্ববর্তী এইচডিএফসি ব্যাংকের ফুটেজে সাফল্য মেলে। সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করে নেমেছিল Maheshtala থানার তদন্তকারী আধিকারিকরা। ফুটেজে দেখা যায় ওই চতুর্থ শ্রেণীর কর্মী এবং তার স্ত্রীকে। Maheshtala এসবিআই শাখার চুরির ঘটনাস্থলে এসেছিলেন আকাশ মাঘারিয়া, ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ। সাংবাদিক সম্মেলনে পুলিশ আধিকারিকদের বক্তব্য আপনারা শুনুন।
তদন্তটা শেষ হয়নি, এখন জাস্ট একটা ব্রেক থ্রু হয়েছে কি আমরা ক্র্যাক করতে পেরেছি আর রিকভার করতে পেরেছি সব প্রপার্টিগুলোকে। But at the same time আমরা বলছি না কি just this people are involved. আমরা যখন অবধি কমপ্লিট করবো না আমার ইনভেস্টিগেশন, এখন অবধি ইনভেস্টিগেশন is open.
Bank থেকে রিমুভ কেন করা হয়েছিল না?
আরিফের যে ভাই,
এটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, ও যা বলছে ওর ভার্সনটা আমাদেরকে ক্রস চেক করতে হবে।
সেটার কারণেই কি এই ঘটনা ঘটানো হয়েছে বা কিছু?
এটা কোনো জাস্টিফিকেশন নেই কি কেউ ব্যাংক থেকে রিমুভ হয়েছে তো ওখানেও চুরি করবে, এটা কোনো জাস্টিফিকেশন।
স্যার আরিফের ভাই কিভাবে যুক্ত এই ঘটনার সাথে?
আরিফের ভাই এখন অবধি আমাদের ইন্টারোগেশনে আছে। ও আপাতত যা পাওয়া যাচ্ছে কি এই ঘটনায় ইনভলভ ছিল না, বাট লেটার অন ও কি একে ডিসপোজ করার জন্য, ক্যাশ ডিসপোজ করার জন্য হেল্প করেছে কি করেনি সেটা আমরা তদন্ত করে দেখছি।
মানডে জানা গেল ঘটনাটা কবে ঘটালো ওরা, শনিবার রবিবার?
ওরা ফ্রাইডেতেই যখন ব্যাংকের স্টাফ রাত্রি 7:30 বন্ধ করে বেরোচ্ছিল, তখনই ওই সময় এরা হার্ডলি কিছুক্ষণ পরে দুজনেই হাজব্যান্ড ওয়াইফ গিয়েছে। আর এই লোকটা যেহেতু এই আগে স্টাফ ছিল, অল the operations জানতো কি কিভাবে করা যায়, কিভাবে ভল্টগুলো খোলা যায়, এভরিথিং ওর নলেজে ছিল, তার জন্য খুব সহজভাবে ও করতে পেরেছে। এখানকার ওর ভাড়া বাড়িতে প্রথম সব ক্যাশ অ্যান্ড জুয়েলারিজটা নিয়ে এসছে, তারপরে নেক্সট দিন এটাকে ডিসপোজ অফ করার জন্য উস্তির একটা বাড়িতে গিয়ে রেখে দিয়েছিল।
এর সঙ্গে কি সিআইডি কোনো তদন্ত করছে?
আমাদের স্টেটে ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্সিজ আছে, সব এজেন্সিজ আমরা একসাথে কোঅর্ডিনেট হয়ে কিছু কাজটা করি। ওরা অবশ্যই আমাদেরকে সবসময় আছে। ওখানে অনেক ভল্ট অ্যান্ড লকার্স গুলো খোলা অবস্থায় ছিল। এই ঘটনাটা রিপোর্টিং হওয়ার পরে immediately SP Diamond Harbour, additional SP ওনার টিম, লোকাল আইসি ঘটনায় যায়। এই ঘটনায় দু তিনটা স্পেসিফিক জিনিস ছিল যেটা আমরা ইমিডিয়েটলি জানতে পারলাম। প্রথম, একটাও তালা কোথাও ভাঙা হয়নি, main gate, rear gate, shed, vault সব চাবি দিয়ে খোলা হয়েছিল। সেকেন্ড, অ্যালার্ম সিস্টেমটাকে প্রপারলি অফ করা হয়েছিল প্রফেশনালি। থার্ড, একমাত্র সিসিটিভির যে ব্যাকআপ আছে ডিভিআর, সেটাকে কেটে হার্ড ডিস্কটাকে নিয়ে যাওয়া হয়েছে। এই অবস্থায় আমাদের এসপি একটা স্পেশাল টিম তৈরি করেন অ্যাডিশনাল এসপি আমলানের লিডারশিপে।
টিমটা তদন্ত করতে আরম্ভ করে। অল প্রক্সিমিটি, অল প্রবাবিলিটি ওরা দেখতে আরম্ভ করে। যেহেতু চাবি দিয়ে সব ওয়ার্ল্ডগুলোটা খোলা হয়েছিল, তো প্রাইমা ফেসি আমরা মনে করছিলাম কি অবশ্যই কেউ ইনসাইডার ইনভলভ আছে বা এমন লোক ইনভলভ আছে যে ব্যাংকের সব অপারেশনের মধ্যে যুক্ত ছিল। সেকেন্ড জিনিস, এটাও আমরা দেখছিলাম কি এই কিসগুলো, চাবিগুলো কি কপি করা যায় বা কপি করে খুলেছে, সেটাও আমাদের মাথায় ছিল। এই তদন্তে যখন আমরা এগিয়ে যাই আর সব দিকটা খতিয়ে দেখি, ম্যারাথন ইন্টারোগেশন করি সবার সাথে, তখন আমাদের কাছে কিছু এভিডেন্স আসতে আরম্ভ করে। আর আমাদের সাসপিশন একজন লোকের প্রতি হয়, মিস্টার আরিফ হোসেন, যিনি গ্রুপ ডি স্টাফ রূপে আগে কাজ করতেন এখানে, আর আগে ওখান থেকে এই ব্যাংক থেকে তারপরে রিমুভ হয়েছেন। ওই লোকের যখন লোকেশন ওর অ্যাক্টিভিটি এটা যখন আমরা ফলো করি আর ওর লোকাল রেসিডেন্সে যখন আমরা রেড করছি, তখন আমরা কিছুটা ওর এই স্টোলান মানির অ্যামাউন্টটা পেয়েছি। ইমিডিয়েটলি ওকে অ্যাপ্রিহেন্ড করা হয়েছে। আর যেখানে ওই টাকাটা রেখেছিল উস্তির একটা জায়গা ওর রিলেটিভ বাড়িতে, সেখান থেকে all the stolen rupee, property, jewellery সেটা আমরা রিকভার করতে পেরেছি। 95% ক্যাশটা রিকভার হয়ে গেছে, অ্যাপ্রক্স 67 ল্যাক্স, কিছুটা বাকি আছে। আমাদের তদন্তটা এখন এগিয়ে যাচ্ছে। আমাদের SP, additional SP, local IC, SOG team, Usti থানার টিম আর নেবারিং ডিস্ট্রিক্টের টিম, সবার কোঅর্ডিনেশন নিয়ে আমরা উইদিন 7 ডেজ এটা করতে পেরেছি। এই কেসটা একটা ইউনিক কেস ব্যাংকের হিস্ট্রি, যেখানে ব্যাংকের অল সিকিউরিটি সিস্টেমটাকে ডুপ্লিকেট কি দিয়ে খোলা হয়েছিল। আর জেনারেলি যে সিকিউরিটি সিস্টেমের ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ার্স আছে, সব লেয়ার্সকে সাকসেসফুলি এই ব্রেক করতে পেরেছে। এর সাথে এর ওয়াইফ ইনভলভ ছিল এই ঘটনায়, এই দুজন মিলেই কমিট করেছে। তারপরে এই ক্যাশগুলোকেও ডিসপোজ করার চেষ্টা করেছে, কিন্তু খুব দ্রুত সময়ে আমরা রিকভার করতে পেরেছি। Thank you.
কতদিন আগে ডুপ্লিকেট চাবি বানিয়েছিল এখানে?
অ্যাকিউজ মোটামুটি এক বছর আগে ডুপ্লিকেট কি বানিয়েছিল আর এক দুবার চেষ্টাও করে, মানে হ্যান্ডস অনও করে দেখেছিল কি এটা কাজ করছে কি করছে না।
আপনি তো একজন গ্রুপ ডি স্টাফ ছিলেন, ফলে ভল্টের চাবিপত্র ওনার কাছে কি করে গেল?
এইসব তদন্তের ব্যাপার কি ব্যাংকের রুলস অনুযায়ী কোন লেভেলের লোককে ওরা ইন্টারেস্ট করতে পারে বা করতে পারে না।